আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, শুভ সকাল। তো আজকে আমাদের এই বাচ্চাগুলো বয়স হচ্ছে তৃতীয় দিন। তো তৃতীয় দিনে আমরা কি কি কাজ করলাম সেই বিস্তারিত নিয়ে কিছু আলোচনা করব। বাচ্চার পেপার বিষয় নিয়েও কথা বলবো। আজকে বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পেপারটা। পেপারে কতদিন রাখবেন, দিনে কতবেলা চেঞ্জ করবেন, পেপার রাখাটা কতটা জরুরি সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই বাচ্চাগুলো বয়স হচ্ছে তৃতীয় দিন, এখন সকালবেলা। তো আজকে কিন্তু আমরা পেপারটা কিন্তু ফালিয়ে দিয়েছি, এখন লিটার উপরে বাচ্চাগুলো আছে, দেখতেই পাচ্ছেন। আমরা খাবার সেট আপ করে দিয়েছি। তো আমাদের ওইদিকে ওষুধ গোলানো হচ্ছে, আমরা পানিতে ওষুধ ব্যবহার করব। তো আমরা সকালবেলা কি ওষুধ ব্যবহার করছি? সকালবেলা দেব আমরা অ্যান্টিবায়োটিক, যেটা আমি টিডিকল, এর আগে আপনাকে ভিডিও দিয়েছি। আর আপনারা হয়তো সেফা বা রেনামক্স এই ধরনের অ্যান্টিবায়োটিক অবশ্যই ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক ব্যবহারের উদ্দেশ্য হচ্ছে দ্রুত যাতে নাভিটা শুকায়, বাচ্চাগুলো জানি সুস্থ থাকে, কোনো সমস্যা না হয়, সেই জন্যই কিন্তু আমরা অ্যান্টিবায়োটিকগুলি ব্যবহার করে থাকি। আর অবশ্যই আপনাদেরকে তাপ দিতে হবে পর্যাপ্ত পরিমাণ, যতটুকু প্রয়োজন অবশ্যই তাপ দিতে হবে। মোটামুটি 1 থেকে 7 দিন পর্যন্ত অবশ্যই বোর্ডিং করার চেষ্টা করবেন, যাতে বাচ্চাগুলো তাহলে খুব ভালো সুস্থ থাকবে। এটা তাপমাত্রার উপরে নিয়ন্ত্রণ করবে। আপনি নিজেও বুঝতে পারবেন যে আসলে তাপ ঠিক আছে কিনা, অবশ্যই এটি লক্ষ্য করবেন। তো আমরা কিন্তু অলরেডি 48 ঘন্টা পেপারে রাখছি, মানে 2 দিন, কেউ 3 দিনও রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অবশ্যই আপনাকে পেপার দিকে গুরুত্ব দিতে হবে। পেপার মোটামুটি দিনে দুবেলা অবশ্যই চেঞ্জ করবেন, সকালবেলা এক আর রাত্রেবেলা। যদি পেপার দ্রুত নষ্ট হয়ে যায় তাহলে আপনাকে 2 থেকে 4 বারও চেঞ্জ করতে হবে অবশ্যই। কারণ দেখা যাচ্ছে কিছু টাকার জন্য অবহেলা না করে অবশ্যই পেপারের দিকে গুরুত্ব দিবেন। পেপার যাতে না ভিজে যায়, তাহলে কি হইব, বাচ্চা গেলে ভিজিয়ে যাবে, ওখান থেকে আপনি ওরা যে পায়খানা করবে সেগুলা কিন্তু দ্রুত গ্যাস সৃষ্টি হবে। তাতে কি হতে পারে, আপনার বাচ্চা দেখা যায় ঠান্ডা লাগতে পারে মুরগি বাচ্চারগুলো, তারপরে আপনি নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তাই আমরা পেপারটা 2 দিন রাখি, এর বেশি আর রাখি না। তো আপনারা অবশ্য 2 থেকে 3 দিন রাখতেই পারেন, কিন্তু পেপার অবশ্যই চেঞ্জ করবেন, ভাই অবহেলা করবেন না। কিছু টাকার জন্য অবহেলা করা যাবে না। অনেক খামারি ভাইয়েরা আছে, আমরা ভিডিওতে দেখেছি যে পেপার একদম নষ্ট হয়ে গেছে, তারপরও তারা পেপার চেঞ্জ করতো না। কিন্তু আসলে এই কাজটা করা যাবে না। যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পারলে 2 থেকে 3 বার অবশ্যই পেপারগুলো চেঞ্জ করে দিবেন। তো আমাদের এখানে সেট আপ সিস্টেমটা আপনারা দেখতেই পাচ্ছেন, বাচ্চাগুলো খুব সুন্দর আছে। এখানে তাপমাত্রা পর্যাপ্ত পরিমাণ আছে দেখা যাচ্ছে, এজন্য কিন্তু বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে আছে।
তো অবশ্যই বোর্ডিং ভালো করতে হবে, বোর্ডিং এ অবহেলা করা যাবে না। আর আমরা 1 থেকে 7 দিন পর্যন্ত 35 ডিগ্রি তাপমাত্রা রাখার চেষ্টা করব সবাই, তাহলে বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে। অতিরিক্ত বাড়ানো যাবে না তাপ, আবার অতিরিক্ত কমানো যাবে না, তাহলে দুটোটাই সমস্যা। আবার দেখবেন এত তাপ দিলে কিন্তু বাচ্চা ঘামিয়ে যাবে, সেটাও লক্ষ্য রাখতে হবে। অনেক ধরনের মিটার আছে, ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার বাজারে পাওয়া যায়, যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই মিটারগুলো কিনে নেবেন। তো আমাদের মিটার প্রয়োজন হয় না, কারণ আমি তাপমাত্রা লাইটের অথবা বাচ্চা কি পজিশন আছে দেখলেই বুঝতে পারি। তো এই হচ্ছে আমাদের সকালবেলার ভিডিও, আপনাদেরকে আপডেট দিলাম। বাচ্চার বয়স হচ্ছে এগুলা তৃতীয় দিন। সবাই দোয়া করবেন জানি বাচ্চাগুলো সুস্থ থাকে এবং সুস্থভাবে লালন পালন করে তাদের 30 দিন পর জানি বিক্রি করতে পারি। যাই হোক, যারা বর্তমানে বাচ্চা উঠাইছেন, আমিও দোয়া করি আপনারা ভালোভাবে মুরগি লালন পালন করুন, একটু বুঝে শুনে লালন পালন করুন আর প্রচুর পরিমাণ ফার্মে সময় দেন। আশা করি আপনার মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে। ম্যানেজমেন্ট পরিষ্কার করুন ফার্মে, যাতে জীবাণু অথবা সবসময় স্প্রে করুন। আপনি বাজারে হাটে গেলে স্প্রে করে অবশ্যই ঢুকবেন ফার্মে, পরিষ্কার রাখবেন ফার্মটা, তাহলে আশা করছি জীবাণু কখনো আপনার ফার্মে আক্রমণ করবে না। তো কে কি বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব সেম ভিডিও দেওয়ার জন্য। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো সবসময় চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।